আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি video, tablet Ipec plus. Tablet Ipec প্লাসের ভিতরে iron, polymaltose, folic acid, zinc চারটি উপাদান আছে। আইপ্যাক প্লাস এটা এরিস্টো ফার্মাসিউটিক্যালসের তৈরি। আইপ্যাক প্লাস ট্যাবলেট মূলত শরীরের লোহা, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণ করে। এই তিনটি উপাদান শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইপ্যাক প্লাস ট্যাবলেটের কাজ কি? আইপ্যাক প্লাস ট্যাবলেটের কাজ যেমন লোহা, শরীরে লোহা রক্ত তৈরিতে সাহায্য করে। যখন শরীরে লোহার ঘাটতি হয় তখন অ্যানিমিয়া বা রক্ত শূন্যতা হতে পারে। ফলিক অ্যাসিড, যেমন ফলিক অ্যাসিড রক্তকণিকা তৈরিতে সাহায্য করে এবং গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্ক, যেমন জিঙ্ক শরীরের অনেক প্রতিক্রিয়ায় সাহায্য করে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ত্বক স্বাস্থ্য উন্নত করা এবং রোগের বিরুদ্ধে লড়াই করা। আইপ্যাক প্লাস ট্যাবলেট কখন খাওয়া হয়? যখন শরীরে লোহা, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি হয়, গর্ভাবস্থায় এবং দুধ খাওয়ানোর সময় রক্ত স্বল্পতা রোগীদের আইপ্যাক প্লাস ট্যাবলেট খাওয়ানো হয়। শরীরের আঘাত বা অস্ত্রোপচারের পরও আইপ্যাক প্লাস খাওয়ানো হয়। আইপ্যাক প্লাস ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, এই তথ্য শুধুমাত্র তথ্যের উদ্দেশ্য এবং এটি কোনোভাবেই চিকিৎসা পরামর্শের বিকল্প নয়। কোনো ধরনের ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আপনার আরও কোনো প্রশ্ন থাকলে দ্বিধা করবেন না, আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই আইপ্যাক প্লাস ট্যাবলেট খাওয়ার নিয়ম হলো সকালে একটা, রাতে একটা, এভাবে তিন মাস খাবেন। এভাবে তিন মাস খেলে রক্তের ঘাটতি পূরণ হবে, শরীরে অনেক উপকার হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক।